তোর তো অন্দিকে হবে ছোট চলে গেলে মাইয়া চলে গেলে আমি না খাবো মাইয়াকে চলে দিবি আমি কত বেড়ায় রে। মোবাইলটা মোবাইলটা নিয়ে গেছে তোর তোর গাড়ি।
অনেকদিন পরে লাইভে এসেছি, সবাই কেমন আছো? কেউ যদি অনলাইনে থেকে থাকো প্লিজ জয়েন করো। আমি অনেকদিন পরে লাইভে এসেছি, সবাই কেমন আছো? কেউ যদি অনলাইনে থাকো প্লিজ কমেন্ট করো। বন্ধুরা সবাই কেমন আছো জানাও একটু। কি করছো তুমি? কি করছো? হুম, কি করছো তুমি? হ্যাঁ, ঘুম পাচ্ছে? ঘুম ঘুমাবা? ঘুমাবা? ঘুমিয়ে পড়ো। কেউ অনলাইনে থাকলে এই ঝটপট কমেন্ট করো। আমি অনেকদিন পরে লাইভে এসেছি, তোমরা কি কেউ আছো? প্লিজ একটু কমেন্ট করে জানাবা যে আমার ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কি, ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কি না, আর কেমন আছো জানাও। সবাইকে হ্যাপি নিউ হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই এই দু হাজার পঁচিশ সাল অনেক ভালোভাবে কাটিও।
মেয়েকে চুল দেখা, হ্যাঁ, মেয়ে চুল।
এটা দিয়ে না এটা দিয়ে আছে
আমি লাইভে আসলাম বলে কেউ নেই নাকি? সবাই ঘুমিয়ে আছো নাকি? শীতকালে অবশ্য ঘুমই পায়, শীতকালে খুব ঘুম পায়, শীত ঘুম।
কই গেল কই গেল নড়ি কেন নড়ি নড়ি তোর মালটা নড়ে
আমি আজকে লাইভে আসলাম বলে কেউ নেই। অনেক দিন মানে অনেক মাস হয়ে গেছে, অনেক মাস পর লাইভে আসলাম।
অনেক কথা লাগিয়া নেয়।
তোমরা কি কেউ নেই যে আমার লাইভে জয়েন করার মতো? আমার লাইভে জয়েন করার মতন কেউ কি আছো? প্লিজ ঝটপট করে জয়েন করে যাও।
ছ মিনিট হয়ে গেছে আমি লাইভে আসলাম, একটা মানুষ আমাকে কমেন্ট করেনি, কেউ নেই, কেউ আমার লাইভটা দেখছে না, আমাকে দেখে পছন্দ হচ্ছে না, তাই আমার লাইভে কেউ জয়েন করেনি। আমি ইউটিউবে লাইভ পাহারা দিচ্ছি, কেউ আমাকে একটা কমেন্ট করছে না। ইউটিউবও বুঝে গেছে যে আমার দ্বারা কিছু হবে না।
কেমন আছো? অনেকক্ষণ পর একজন জয়েন করেছে আমার লাইভে। বলো, তোমাকে বলছি কেমন আছো? আর আমার লাইভটা কোথা থেকে দেখছো? ও, তুমিও বেরিয়ে গেছো, পছন্দ হলো না আমাকে? তোমরা তো মানুষ, তোমাদের তো পছন্দ নাই হতে পারে। আমার আমাকে তো হচ্ছে ইউটিউবের লাইভও পছন্দ করছে না। ন মিনিট ধরে বসে আছি আমি লাইভে, একটা মানুষ জয়েন করেনি। তাহলে তার মানে কি ধরে নিতে হবে না যে আমাকে ইউটিউবের লাইভও পছন্দ করছে না আমার থোবড়াটা? আর তোমরা কি করে পছন্দ করবা? যে আমার লাইভে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। আমি যখনই তোমাকে কমেন্ট করতে বলছি, মানে যে আমার লাইভে জয়েন করছে আমি কমেন্ট করতে বলছি বলেই চলে যাচ্ছে।
এখন তো কেউ লাইভে জয়েন করলে না, আমি আবার একটু পরে লাইভে আসব, তখন জয়েন করো, তখন গল্প করব। এখন আমার মেয়ে ঘুমিয়ে গেছে, ওকে শোয়াতে হবে। তাও যদি কেউ লাইভে জয়েন করতে চাও প্লিজ জয়েন করো। আমি বারো মিনিট ধরে বসে আছি এখানে, তা মানুষ লাইভে জয়েন করেনি আমার। ঠিক আছে, টাটা, আমি আবার পরে লাইভে আসছি।